আঠারো শতকের ইউরোপ, ব্রিটেন, ফ্রান্সের মতো দেশে জেলখানা বন্দিতে ঠাসা। অপরাধ বাড়ছে, কিন্তু জেল বাড়ানোর জায়গা নেই। একই সময়ে সমুদ্রের ওপারে নতুন নতুন উপনিবেশে দরকার রাস্তা, দালান, বন্দর, গুদাম, আর সেসব গড়তে দরকার সস্তা শ্রম। দুই সমস্যার এক সমাধান দাঁড় করানো হলো নির্বাসন। সতেরোশো সতেরো সালে ব্রিটিশ পার্লামেন্টে পাশ করল Transportation Act. এতে নির্বাসন হয়ে উঠল রাষ্ট্রের বৈধ শাস্তি। অপরাধীদের দেশের বাইরে পাঠানো হবে দূরবর্তী উপনিবেশে, আর যে জায়গায় পাঠানো হতো সেটাই পেনাল কলোনি। সহজ করে বললে পেনাল কলোনি ছিল এমন দূরবর্তী উপনিবেশ যেখানে অপরাধীদের জেলে আটকে না রেখে দেশের বাইরে সরিয়ে দেওয়া হতো। ব্রিটিশ, ফরাসি, পর্তুগিজ, ইউরোপের একাধিক শক্তি আলাদা আলাদা পতাকার নিচে একই পথ বেছে নিয়েছিল। ভৌগোলিক অবস্থান আলাদা, রাজনৈতিক উদ্দেশ্যও আলাদা, কিন্তু বন্দীদের অভিজ্ঞতা অনেক জায়গায় প্রায় একই রকম। উদ্দেশ্য ছিল মূলত দুটো: এক, সমাজের চোখের আড়ালে অপরাধীদের সরিয়ে ফেলা; দুই, তাদের দিয়ে বিনা মজুরিতে সাম্রাজ্যের কাজ করানো। এই ব্যবস্থাকে সবচেয়ে বড় পরিসরে ব্যবহার করেছিল ব্রিটিশ সাম্রাজ্য। শুরুর দিকে হাজার হাজার বন্দীকে পাঠানো হতো আমেরিকার কলোনিগুলোতে। বন্দীদের দিয়ে দাসের মতো কাজ করানো হতো। কিন্তু সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা স্বাধীন হওয়ার পর সেই পথ বন্ধ হয়ে যায়। ব্রিটেন আবার বিপাকে পড়ে। জেল খালি নেই, কিন্তু বন্দি পাঠানোর জায়গাও নেই। তখনই চোখ পড়ে একদম উল্টো প্রান্তে অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়া তখন ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে। পরের কয়েক দশকে প্রায় এক লক্ষ বাষট্টি হাজার বন্দি পাঠানো হলো সেখানে। এক কথায় অস্ট্রেলিয়ার জন্মই হয়েছিল এক বিশাল পেনাল কলোনি হিসেবে। শাস্তির অংশ ছিল কঠোর নিয়ন্ত্রণ আর শারীরিক নির্যাতন। ব্যবহৃত হতো ক্যাট নাইন টেলস নামের চাবুক, চামড়ার তৈরি, নয় ফলাযুক্ত। এক ঘায়েই পিঠের চামড়া ছিঁড়ে যেত। কিছু জায়গার নাম বন্দীদের মনে ভয় ঢুকিয়ে দিত, যেমন নরফোক দ্বীপ। পরিস্থিতি ছিল এতটাই ভয়ঙ্কর যে যন্ত্রণা থেকে মুক্তি পেতে বন্দীরা অন্য বন্দীকে খুন পর্যন্ত করত। তাদের কাছে খুনের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড বেঁচে থাকার চেয়ে বেশি আকাঙ্ক্ষিত মনে হতো। পেনাল কলোনির গল্পে ভারতবর্ষের সবচেয়ে কুখ্যাত নাম আন্দামান, লোকমুখে কালাপানি। এখানে শাস্তি ছিল শুধু জেলে আটকে রাখা নয়, দেশ থেকে ছিটকে পড়া, সমুদ্র পেরিয়ে সামাজিক বিচ্ছিন্নতায় নিক্ষেপ। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের পর প্রথম দফায় দুইশো বন্দী আন্দামানে পৌঁছায়। বন্দীদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর নাম ছিল ভাইপার আইল্যান্ড। আঠারোশো সাতষট্টি সালে যেখানে চেইন গ্যাং জেল শুরু হয় আর পাহাড় চূড়ার গ্যালোজ হয়ে ওঠে স্থায়ী আতঙ্ক।
কালাপানি মানে অমানবিক শ্রমের কোটা, আর তা পূরণ না হলে ফ্লগিং, শেকল, ফেটার, নেকরিং, শ্যাকল সহ নানা শাস্তি। তেলের ঘানিতে হার্ড লেবার। কোথাও কোথাও উল্লেখ আছে কাজের কোটা এতটাই বেশি ছিল যে বন্দীদের বলদের জায়গায় বেঁধে ঘানি টানা হতো। শাস্তির অংশ হিসেবে অনেককে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে হাত করা পরানো হতো। আর সব থেকে বড় শাস্তি ছিল সলিটারি কনফাইনমেন্ট, একা করে রাখা। সরকারি ইতিহাসভিত্তিক ব্লগে উল্লেখ আছে, উনিশশো উনিশ থেকে বিশ সালের ইন্ডিয়ান জেলস কমিটির সফরের সময় রাজনৈতিক বন্দীরা একটি মেমোরেন্ডামে নিজেদের ওপর চালানো কঠোর আচরণের অভিযোগ জমা দেন। অর্থাৎ শাস্তির বিরুদ্ধে প্রতিবাদও ছিল, দলিলও ছিল। পরে জনমত ও রাজনৈতিক চাপের পর বন্দীদের মূল ভূখণ্ডে পাঠানো হয়। উনিশশো উনচল্লিশ সালের মধ্যে জেল কার্যত খালি হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা আন্দামান দখল করে, সেলুলার জেল আর পোর্ট ব্লেয়ারের ইতিহাসে নতুন বাঁক নেয়। যুদ্ধের অবসান হয়, কিন্তু কালাপানি নাম থেকে যায় স্মৃতির ভেতরে। ফরাসি সাম্রাজ্যের ক্ষেত্রে চিত্রটা ছিল ভিন্ন, কিন্তু নিষ্ঠুরতা কম ছিল না। দক্ষিণ আমেরিকার জঙ্গলে ফরাসি গায়ানার উপকূলে ডেভিলস আইল্যান্ড। সেখানে শুধু সাধারণ অপরাধী নয়, রাষ্ট্রের শত্রু, ভিন্ন মতাবলম্বী, রাজনৈতিক বন্দীদেরও পাঠানো হতো। এখানে সংশোধনের কোনো ব্যবস্থাই ছিল না। খাবার অপ্রতুল, কাজ অমানসিক। মৃত্যুহার এত বেশি হয়ে গিয়েছিল যে জায়গাটার নামই হয়ে গিয়েছিল ড্রাই গিলোটিন। এই ফরাসি ব্যবস্থার সবচেয়ে নির্মম উদাহরণ হিসেবে উঠে আসে আলফ্রেড ড্রেফাসের নাম। মিথ্যা অভিযোগে তাকে বছরের পর বছর একা বন্দী করে রাখা হয় ডেভিলস আইল্যান্ডে। এখানে শাস্তি ছিল শুধু শরীরের ওপর নয়, মন, পরিচয় এবং মানুষের সাথে যোগাযোগের ওপরও। ইউরোপের প্রাচীনতম সাম্রাজ্যগুলোর একটি হিসেবে পর্তুগালও নির্বাসনের এই পথ বেছে নিয়েছিল। আফ্রিকার অ্যাঙ্গোলা, মোজাম্বিক কিংবা আটলান্টিকের কেপ ভার্দে দ্বীপপুঞ্জ পাঠানো হয় পর্তুগিজ বন্দীদের। অনেক সময় অপরাধ ছিল সামান্য, চুরি, ভবঘুরেপনা, রাজনৈতিক অসন্তোষ, কিন্তু শাস্তি ছিল আজীবন নির্বাসন। এই কলোনিগুলোতে বন্দীদের দিয়ে করানো হতো খনিশ্রম, রেললাইন বসানো, বন্দর নির্মাণ, এমন কাজ যা স্বেচ্ছায় কেউ করতে চাইত না। মৃত্যুর হার কম আলোচিত হলেও বাস্তবতা ছিল একই: রোগ, অপুষ্টি আর অবিরাম শ্রমে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাওয়া। একটা বড় পার্থক্য ছিল, ব্রিটিশরা বন্দীদের দিয়ে নতুন সমাজ গড়েছিল, ফরাসিরা তাদের দিয়ে ভিন্নমত দমন করেছিল, আর পর্তুগিজরা তাদের ব্যবহার করেছিল উপনিবেশ ধরে রাখার শেষ শক্তি হিসেবে। কিন্তু ফলাফল এক জায়গায় মিলেছে, মানুষকে মানুষ হিসেবে গণ্য না করা।
সময় গড়ানোর সাথে সাথে এই নিষ্ঠুরতার বিরুদ্ধে প্রশ্ন উঠতে শুরু করে। ইউরোপের সমাজ সংস্কারকরা বুঝতে পারেন এই ব্যবস্থা শুধু অমানবিক নয়, ব্যয়বহুল এবং অকার্যকরও। উনিশ শতকের মাঝামাঝি থেকে ধীরে ধীরে পেনাল কলোনি ব্যবস্থা ভেঙে পড়তে শুরু করে। ব্রিটিশরা আঠারোশো আটষট্টি সালে নির্বাসন বন্ধ করে দেয়। ফরাসিরা অনেক দেরিতে উনিশশো তিপ্পান্ন সালে ডেভিলস আইল্যান্ড বন্ধ করে। পর্তুগিজ সাম্রাজ্য ভেঙে পড়ার সঙ্গে সঙ্গেই তাদের পেনাল কলোনিগুলোও ইতিহাস হয়ে যায়। এখন প্রশ্ন, যেসব জায়গা একসময় কুখ্যাত ছিল আজ সেখানে কি আছে? সেলুলার জেল এখন ন্যাশনাল মেমোরিয়াল। সরকারি ডিজিটাল রিপোজিটরি অনুযায়ী উনিশশো উনআশি সালের এগারো ফেব্রুয়ারি এটি জাতীয় স্মৃতিসৌধ হিসেবে ঘোষিত হয়। সেখানে মিউজিয়াম আছে, সন্ধ্যায় সাউন্ড অ্যান্ড লাইট শো হয়। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের টেন্টেটিভ লিস্টে দুই হাজার চোদ্দ সালে সেলুলার জেল আন্দামান যুক্ত হয়েছে, অর্থাৎ জায়গাটিকে আন্তর্জাতিক পর্যায়ের স্বীকৃতির প্রক্রিয়াতেও রাখা হয়েছে। আর Viper Island, Ross Island, Chatham Island এগুলো সরকারি পর্যটন তথ্য পেজে ঐতিহাসিক স্থান হিসেবে তালিকাভুক্ত। ব্রিটিশ কনভেন্ট সাইটগুলোর একটি বড় অংশ এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ, যেমন নরফোক আইল্যান্ডের কিংস্টন অ্যান্ড আর্থাসভেইল এই সিরিয়াল লিস্টিংয়ের অংশ। এক সময় যা ছিল শাস্তির জায়গা, আজ তা বিশ্ব ঐতিহ্য। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। পেনাল কলোনির ইতিহাস আজও একটা অস্বস্তিকর প্রশ্ন রেখে যায়। শাস্তির নামে রাষ্ট্র কতদূর যেতে পারে, বিচার কখন নিষ্ঠুরতায় পরিণত হয়, আর সভ্যতা দাবি করা সমাজ কত সহজেই মানুষকে চোখের আড়াল করে দেয়। নুসরাত আহমেদ উর্নিশা, যমুনা নিউজ।